গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ভজন চলে গেছে থানায়, আর থানায় গিয়ে বড়বাবুকে বলে যে রত্নাদেবীকে যে করে হোক কোর্টে চালান করতে হবে, আর 1 ঘন্টার মধ্যে রত্নাদেবীকে কোর্টে চালান করতে হবে, আর রত্নাদেবী প্রমাণ করে দেবে যে অগ্নিজিৎ মুখার্জি পদ্মকে মারতে চেয়েছিল। বড়বাবু তো চাপে পড়ে তারপরে ঠালিকে বলে যে হ্যাঁ, তুমি রত্না দেবীকে তাড়াতাড়ি ওনার বাড়ির থেকে তুলে নিয়ে এসো গা। ওদিকে কিন্তু ভজন ফোন করে অগ্নিজিৎ মুখার্জিকে আর বলে যে রত্নাদেবীকে আর 1 ঘন্টার মধ্যে কোর্টে চালান করা হবে, আর আপনি প্রমাণ করে দেবেন যে আপনি পদ্মকে মারতে চেয়েছিলেন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি এতটা নিচে নামতে পারো? তখন ভজন বলে, হ্যাঁ, আমি আরও নিচে নামতে পারি, আপনি তো এবার ফিনিশ। এই বলে ভজন ফোনটা কেটে দেয়। অগ্নিজিৎ মুখার্জি কান্না করতে থাকে। তখনই চলে আসে গিনি আর বলে, বাবা কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? তখন সমস্তটা খুলে বলে গিনিকে, আর বলে, তখন গিনি বলে যে তাহলে এই কথা সমস্ত গীতাকে বলি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, ওরা খুবই ভয়ঙ্কর, তাই গীতাকে কোনো কিছু বলার দরকার নেই, ওরা গীতার কোনো ক্ষতি করে দিতে পারে। কিন্তু গিনি কোনো কথা না শুনে গীতাকে সমস্ত খবরটা বলে, আর গীতা বলে, তুই টেনশন করিস না দিদি, আর বাবাকেও বলে দে টেনশন না করতে। এই বলে গীতা ফোনটা কেটে দেয়। অগ্নিজিৎ মুখার্জি বড়বাবুকে ফোন করে আর বলে যে পদ্মকে যে করে হোক সুরক্ষার ব্যবস্থা করতে হবে। কিন্তু বড়বাবু কোনো মতেই কোনো অগ্নিজিৎ মুখার্জির কোনো কথা শুনতে চায় না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, গীতা তো আপনাকে শ্রদ্ধা করে, আর আপনার এই প্রতিদান, আপনি কি কোনো রকমভাবে ওদের দলের সাথে যুক্ত আছেন? তখন এই কথা শুনে বড়বাবু রেগে যায়। তারপরে বড়বাবু ফোনটা কেটে দেয়। ওদিকে কিন্তু গীতা চলে গেছে দিয়ার কাছে খবর নিয়ে রত্নাদের বাড়ির অ্যাড্রেস, সেখানে ছদ্মবেশে চলে গেছে দিয়াকে রত্নাকে নিয়ে আসতে, দিয়াকে সাথে নিয়ে। তারপরে রত্নাকে কোনো রকমভাবে গাড়িতে তুলে নেয়। তখন রত্না বলে, তোমরা কে? তখন গীতা বলে, আমাকে চিনতে পারছো না, আমি হলাম গীতা এলএলবি। ওদিকে কিন্তু ঠালি চলে আসে রত্নাদের বাড়িতে, আর রত্নাদের বাড়িতে এসে রত্নার মাকে জিজ্ঞাসা করলে তখন রত্না বলে, ওকে তো এসে এইমাত্র দুজন নিয়ে চলে গেল। এই বড়বাবুকে সমস্তটা ফোনে করে সমস্ত খবরটা বললে বড়বাবু চমকে ওঠে। এটাই দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।